Good morning everyone, welcome to my channel Pakhir Basa. এখন সকাল সাড়ে ছটা বাজে, ঘরে লাইট জ্বলছে, চারিদিকে অন্ধকার, কারণ লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। আর আমি যেই উঠে গেছি, এই দেখো এও উঠে গেছে, এ থাকবে না। এই একে বিছানায় উঠিয়ে দাও তো। অর্ধেক কাজ করা হয়ে গেল সকালবেলা ঘুম থেকে উঠে।
ওঠো ওঠো, বিনা ওঠো, বিনা
দেখো বিছানায় উঠাবে, ওঠো চলো চলো, ওখানে না, সোফাতে না, সোফাতে না, চলো বিছানায় চলো, যে এখানে চলো, কিছু একটা মতলব, চলো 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 বিছানায় বসো, চলো।
চলো চলো, ওঠো বিনা, ওখানে না, চলো বিছানা চলো,
হুম হ্যাঁ, না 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 না, আদর আদর আদর। হ্যাঁ মানে এখন একটু আহ্লাদ করছে, অভিমান আহ্লাদ এই সমস্ত। হ্যাঁ খানু খাবে না ও সকালবেলা ঘুম থেকে উঠে?
বসো
খানু খাবে না? ঘুম থেকে উঠে খানু খাবে? খানু খাবে?
বসো বসো,
বসো বাবা, খানু দেবে, বসো।
খানো দেবো, বসো।
হুম এখন খানু দেওয়া হবে, খানু খাবে, এই করবে। সকাল শুরু, যুদ্ধ শুরু, সংগ্রাম শুরু, সব শুরু।
আবার নেমে গেল না,
এত সর্দি লেগে গেছে না, শরীরটা ঠিক ভালো না, জ্বর জ্বর।
এত যত্ন করে তুলে দিলাম, আবার নেমে গেল।
আবার নেমে গেল, দেখো এই যে দেখাচ্ছি তোমাদের। খাবার দেওয়া হয়েছে, দেখো উঠে যাচ্ছে, নিজে নিজেই উঠবে। দেখো একা একা ওঠো তো, একা একা ওঠো, ওয়ান টু থ্রি স্টার্ট। হ্যাঁ এখানে খাবে এখন, কদিন হলো এই এই ঘরে বসে খাবে, ওই ঘরে খাবে না।
বস, এখানে ডেরা বেঁধেছে।
হ্যাঁ কয়দিন হলো, আবার যেই আমি চলে যাবো না ওই ঘরে চামড়ি নিয়ে সাথে সাথে নেমে চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখো,
নিজস্ব মতলবে চলে ও,
আবার দারুণ বাবা, নিজে যেটা ভালো বুঝবে ওটাই করবে, কারো কথা শুনবে না, কিন্তু শোনে, কিন্তু কথা, হ্যাঁ কথা শোনে।
কথা তো শোনে, এরকম বাধ্য বাবা আমি কোথাও দেখিনি।
হ্যাঁ এখানে বসো, এখানে করো, এটা করো, সেটা করো, সব বোঝে।
আমার সোনা বাবা হয়,
সবসময় মানুষের সাথে থাকতে থাকতে তো একে আসলে বেঁধে রাখা রাখিনি কোনো দিনও।
মানুষই ও।
হ্যাঁ একে বেঁধে টেঁধে রাখা হয়নি কোনো দিনও, এর জন্য তো কাজ করি আমি, কাজ করতে হবে এখন। ঘর বাড়ি ঠিকঠাক করে এখন রান্না বাড়ি করব, তারপরে আবার স্কুল আছে, এক্সাম আছে আজকে, জিওগ্রাফি সম্ভবত, কাজ করব। রান্না চাপিয়ে দিয়ে যে একটু বসলাম, চা খাচ্ছি। তো একজন আমাকে কমেন্ট করেছে যে এক কাপ চা খায় তাও নাকি দেখায়, লোকে বুঝি আর চা খায় না। ভালো মানুষের মেন্টালিটি কেমন সেটাই ভাবি। ব্লগিং কী জিনিস তিনি হয়তো জানেন না। আর মানুষ কি এক জায়গায় আটকে থাকবে? এক জায়গায় মানুষ কখনোই আটকে থাকবে না, যুগের সাথে তাল মিলিয়ে তাকে চলতে হবে। ব্লগিংয়ে তো মানুষ এভরি মানে ডেলি লাইফস্টাইল ব্লগিংয়ে মানুষ সেটাই শেয়ার করে, সেটাই শেয়ার করে। এটা কি অন্যায়, কি অপরাধ, কি বাজে জিনিস, সেটা বুঝলাম না। আর আমার দুয়ো সোনাকে দেখো। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, এই সমস্ত কমেন্টে উত্তর না দেওয়াই ভালো।
সেটা ওনার মনে হয়েছেন তাই উনি বলেছেন। ব্যাপারটি উনি ঠিক মতো বুঝতে পারেননি হয়তোবা। যাই হোক, এখন বসার উপায় নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। তবুও আজকে ডুয়াকে চান করাতে হবে, কারণ অনেক দিন হয়ে গেছে, নিজের শরীরের চেয়েও বড় হচ্ছে বাচ্চা, ওকে তো দেখতেই হবে, কেয়ার করতেই হবে, নাহলে ওর ইচিং শুরু হয়ে গেছে। বেশি আর কি গ্যাপ দিলে না, চানের মধ্যে বেশি গ্যাপ দিলে ওর ইচিং শুরু হয়। তো যতই কষ্ট হোক, কারণ আর সময় পাচ্ছি না, এত টাইট শিডিউলের মধ্যে চলতে হচ্ছে কদিন ধরে যে আর সময় পাচ্ছি না। এখন শরীর খারাপ, জ্বর, শরীর খারাপ, যাই হোক বাবাকে চান করাতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে খুব সংক্ষেপে রান্না করে নিলাম, কারণ বেশি করব না, করাবো না, ডোয়াকে চান করাবো। এই যে মুসুরের ডাল বেশ টমেটো আর হ্যাঁ পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো লাল লাল ডিমের কারি, এটা খেতে যা টেস্টি না, দারুণ। এই তো। আর ডুয়াকে আজকে দুধ ভাত খাওয়াবো কলা দিয়ে, আর একটু খাওয়ার সময় যদি পারি একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব। এটাই হচ্ছে আজকের রান্না। এখন বাদ বাকি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে ডুয়োকে চান করাবো।
এখন দেখবে নাটক শুরু হবে, মানে চান নিয়ে নাটক। তো শুরু করি নাটক। এই চলো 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 চান করতে চলো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
তাহলে এখন চানের নাটক শুরু, স্টার্ট। আয় ওঠ, ওঠ, বাথরুমে যাবি, চান করবি, চল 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 চল, ওঠ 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 ওঠ, বাথরুমে যাবি, চল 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 চল, হবল দিতে হবে, চলো, হ্যাঁ চলো বাথরুমে, বাথরুমে, এই যে বাথরুমে চলে যাচ্ছে। বাবা কি ভদ্র ছেলে, নাটক করছে না আজকে, কি ভদ্র ছেলে। হ্যাঁ গুড বয়, দাঁড়িয়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, এখন চান হবে। হ্যাঁ সবাই দেখতে পারবে ডুয়ো আজকে চান করবে। আজকে দাঁড়িয়ে গেছে পজিশন নিয়ে চানের জন্য, তোকে চান করিয়ে দিই। হয়ে গেছে দেখো, এখন পাগলের মতো করছে। এই যে, এই যে এখানে এখানে এখানে, ওখানে না, ওখানে না, এই তো এই তো, এই যে, এই যে এখানে এখানে বসো, আমি গা মুছু করে দেবো, গা মুছু করে দেবো, একদম সিট সিট, বসো বসো বসো, good good boy good boy. এখন মা কি করে দেবে? এখন মা গা মুছু করে দেবে, বসো বসো। হুম, এবার ডুয়ো চান হয়ে গেছে। হ্যাঁ এই দেখো কত আহ্লাদ হচ্ছে। হ্যাঁ অনেক আহ্লাদ হচ্ছে, অনেক। না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মজা, অনেক মজা। হ্যাঁ সো হ্যাপি, বলো আমি খুব হ্যাপি হয়েছি আজকে, মা আমাকে চানু করিয়ে দিয়েছে, বুঝতে পারছো? মানে ওকে চান করিয়ে দিয়েছি, সেজন্য ওর খুব আরাম হচ্ছে শরীরটা, আর মজা হচ্ছে, তাই না বাবা? আমার সোনা বাবা, হ্যাঁ হাসছে, দেখো হাসছে, হ্যাঁ না বাবা?
হ্যাঁ বলছে, হ্যাঁ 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 কিছু বলছে। কি বাবা কি বাবা, এই যে গা মুছু করে দিতে বলছে। আচ্ছা বুঝলাম, যে তাড়াতাড়ি আমাকে গা মুছু করে দাও। বুঝতে পারছো কত ধরনের আহ্লাদ নাটক, আমি হাঁপিয়ে যাই একে চান করা থেকে। হ্যাঁ না না কি কি হ্যাঁ না না বকে দিব ওদেরকে। হ্যাঁ ওরা ভালো না তো। হ্যাঁ হ্যাঁ
চান টান করিয়ে দিয়েছি, প্রচণ্ড আরাম পাচ্ছে। মানে চান করাও শেষ, ভালো করে গা ঠা মুছে শুকিয়ে দিলাম। এবার দেখো নাক ডেকে কি করে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? নাক ডেকে ঘুম শুরু। মানে এত আরাম পায় ওর শরীরে, তা চোখ খুলে রাখতে পারে না। এই কি নাক ডাকছে। তো এখন আস্তে আস্তে স্কুলের জন্য রেডি হতে হবে, স্কুলের জন্য রেডি হব।
চলো ছাদে চলো, চলো চলো চলো। এখন চানের পরে তো ছাদে যাওয়া হয়নি, ছাদে যাচ্ছি ডোসোনাকে নিয়ে। ডোসোনা এখন ছাদে যাবে, ছাদে গিয়ে একটু দুষ্টু দুষ্টু করবে। চলো ছাদে চলে আসলাম, ভাবলাম জামা কাপড় মেলবো। কি বলো তো কি অবস্থা চারিদিকে, এই যে কি অবস্থা, বৃষ্টি পড়ছে টুকটুক টুকটুক করে। বাবা কি করবি কর, তাড়াতাড়ি কর। এই যে চলো, এর মধ্যে আর জামা কাপড় মেলা যাবে না। অবশ্য বলেই ছিল আজকে আর কালকে নাকি বৃষ্টি হবে, এদিকে হবে না ওদিকে হবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গের ওয়েদারও ভালো না, একদমই খারাপ। চলো চলো চলো, দুষ্টু করে না দুষ্টু করে না, বুঝতে পারো তো? মানে বাড়িতে থাকলে দিনের বেশিরভাগ সময় একে নিয়ে কাটে, কিছুক্ষণ পর পর একে নিয়ে। এই যে দেখছে কি দেখা যায়, রাস্তা দেখা যায় অল্প, সেটাই দেখছে টপের ফাঁকা দিয়ে। চল দেরি করা যাবে না, চলো।
রেডি হয়ে গেলাম। দেখো জ্বর, জ্বর নিয়েই বেরোতে হচ্ছে, কিছু করার নেই। ডুয়োকে খাইয়ে দিয়েছি, শুয়েও রাখলাম, যদিও শুয়ে থাকবে না, উঠে যাবে তবু। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে দিলাম। আমিও এখন বেরিয়ে যাব, আবার পরে দেখা হবে। দোকানে বসলাম একটু, এখন বাড়ি যাব। যাওয়ার পথে দোকানে বসে একটু ঘুরে যাই বাড়ি, এই কারণে আসলাম। শরীরটা চলছে না আসলে, জ্বর এসছে, কি করবো বলো, জ্বর হোক যাই হোক।
ছয় মাস পরে মানে ঋত্বিকাকে দেখলো। হ্যাঁ, ছয় মাস পরে ঋত্বিকা আসলো, মানে বিশেষ এক্সাইটেড। আর এই যে পুচি, না না কিছু করবে না, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ, এতদিন পরে আসছে ঋত্বিকা, বাবা গায়ের মধ্যে ঠেস দিয়ে বসছে।
কি হচ্ছে?
ভবসুখী আবার, ভবসুখী মানে মামি, মামিকে আদর করে ভালোবেসে আমরা ভবসুখী বলি। হ্যাঁ, আদর করো, আদর করো, চুমু দাও, চুমু দাও, কিচ্ছু হবে না, চুমু দাও। হুম, এই যে শান্ত হয়ে চুমু দেয়। না না লোম নাই, একটা লোমও নাই। দেখ, ওকে বিশেষ ধরনের একটা শ্যাম্পু দেওয়া হয় না, এখনো লোম উঠছে না।
কতগুলো খাই নিল ছানাটা।
হ্যাঁ
এটা কি এটা?
চলো, বাবু কি চা খাবা? না উঠবে না, এখন সবাই মিলে চা খাচ্ছি।
এই যে
এই যে ডুয়োর মানে, হ্যাঁ এক জাম যদি এটা পাশাপাশি থাকে না, এই যে ডুয়ো হচ্ছে সবেতেই অংশগ্রহণ করে যাচ্ছে, আর এই যে পুচিকে ভয় দেখাচ্ছে, পুচি একদম আতঙ্কিত, নিয়ে না একটা পুচি আতঙ্কিত ডুয়োর ভয়ে, ডুয়োর ভয়ে আতঙ্কিত।
কোনটা এটা? এটা
ডুয়ো ওই পাশের ঘরে তুই আসবো তোকে। আচ্ছা দিব, কে নে, এনে এনে নে, চল চল, নিচে নাম দিব, নিচে নাম দিব, নিচে নাম তাহলে দিব, নিচে নাম।
একটা মাছ দিব না।
অতিরিক্ত সব বোতামি হচ্ছে। জানোয়ার ছেলে, চুপ
ভয় দিতেছে।
না না ভাই না, খাবি খাবি বা
কিসের ভয়? কিসের ভয়?
ফ্যামিলি ডগ, এই জন্য ল্যাব্রাডর কত বাচ্চা
ও খাবে, বিস্কুট যাচ্ছে।
তুই না তোরা না কান্দাস, খুব ভালোবাসি, আমি আসবো না।
পালে, কি কান্নালাম
আসছো তো?
চুপ চুপ চুপ,
তুমি যাও।
ল্যাব কত বাচ্চা দেখে না, ছোট ছোট বাচ্চাগুলো।
আরে চুপ চুপ। হ্যাঁ
তারপর থেকে একটার পর একটা করেই যাচ্ছি, আসতে পারি না।
সেটাই তো,
ঘর দুয়ার পরিষ্কার করলাম কয়েকদিন ধরে, বাপরে ঘরের যা অবস্থা হয়েছিল, বাথরুমের অবস্থা, ইস।
যা আমারও আমারও হয়ে আছে, কিছু করার নাই। আপুচি ভয় পায় না। হ্যাঁ বাবা, পুচি হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তাই না পুচি? চুমু দে একটা। হুম, এই দেখো, এই যে এ এখন ভালো আসছে ফটোটা, বল একটু চুমু দিয়ে দে, চুমু দিয়ে দে। হুম, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, মামা তো ভাইয়ের মেয়ে, কিউট, সুন্দর, ছোট বাচ্চা, কিন্তু ডুয়োকে দেখে ভীষণ ভয় পাচ্ছে। এখনও চলে যাবে, এর জন্য আমার কোলে উঠেছে, কোলে করে নামাতে হবে। হ্যাঁ জানি তো, সব বাবুর এত শরীর খারাপ না, আমার খুব খারাপ লাগে, কিন্তু কি করবো মামি বলো তো, বাবুর শরীর এখন কোমরের যে সমস্যাটা, হাড় জয়েন্ট ফাঁকা হয়ে গেছে, ওটা তো কোনো ক্রমে আর ঠিক হবে না বল।
কোমরের জয়েন্ট ফাঁকা হয়েছে, একটা অপারেশন করা যাবে কলকাতাতে, ওই যে
অপারেশন করবেই না তো ডাক্তার।
এই
কিসে করলো না যে কাশি কাকু? হ্যাঁ,
কাশি কাকুর বয়সটা কম না?
পিসেমশাই থেকে তো বেশি ছোট হবে না, বেশি না।
বাবু তো আশি বছর বল, আশি বছর পার হয়ে গেছে না?
কাশি কাকু।
টাটা কর, টাটা কর, টাটা। হ্যাঁ, মামি বোনরা চলে গেল, অনেক পরে এসেছিল। আর এ এত অত্যাচার করছে না, মানে বাচ্চাটাকে একদম ভয়ে জড়সড় হয়ে গেছে বাচ্চাটা। চল ঘরে চল, চল ঘরে চল, আমি আর কারোর সামনে তোমাকে আনবো না, তুমি ভীষণ দুষ্ট হয়ে গেছো। চলো চলো ঘুমাবা এখন, চলো চলো আসো, চিল্লিয়ে কোনো লাভ নেই। চিৎকার চেঁচামেচি করে ঘর দৌড় একদম এতক্ষণও যাতা করে বেড়ালো, যাতা, এই যে যাতা, যাতার নায়কও নোংরা ছেলে একটা, আবার মাথা লুকায়। এখন শুয়ে পড়লো, এখন ঘুমাবে নাক ডেকে, এত বজ্জাত। কি চলে গেছে ঋত্বিকা? হ্যাঁ আমাকে বকলে হবে? থাকবে নাকি তোমার কাছে সবসময়? তুমি দুষ্টু করো, কামড়াতে যাও, ভয় দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওরা চলে গেছে বলে তুমি আমাকে বকাবকি করছো। শুয়ে থাকো, আরাম করে শুয়ে থাকো। নাও, বিনায় উঠবে, বিনায় উঠবে, চলো উঠো, চলো দুজনে শুয়ে থাকি। হ্যাঁ।
তো জ্বরে এই মুহূর্তে কাবু, আর উঠতেও পারছি না। বাড়িতে ডুয়ো আর আমি, তো উঠে যে ওষুধ খাবো সেই শক্তিটা নেই, কিন্তু উঠতে তো হবেই, ওষুধ খেতে হবে। গলা শুনে হয়তো বুঝতে পারছো। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, কারণ ভিডিও আর কন্টিনিউ করতে পারছি না। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।